হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আমাদের সেনবাগ উপজেলায় ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। তো গত 2 দিন নির্বাচনের ডিউটি থাকার কারণে একটু ব্যস্ত ছিলাম, ঠিক ওইভাবে রান্নাবান্নাও খুব একটা ভালোভাবে করা হয়নি। তো আজকে স্কুল বন্ধ, প্রবারণা পূর্ণিমার জন্য স্কুল বন্ধ আছে। তো আজকে যে একটু রান্নাবান্না করি ভালোভাবে। তো রান্না করেছি চিকেন বিরিয়ানি। তো আসলে বিরিয়ানিতে মাংসের যে মশলাগুলো দেওয়া হয় সেগুলোই দিয়ে দিয়েছি। হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা এবং বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এবং এরপরে একটু তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তো এতে দেখুন, মাংসের মধ্যে সব কিছুই, সব ইনগ্রিডিয়েন্ট দেওয়া হয়ে গেছে। এরপর তেল দিয়ে এগুলোকে একটু ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি কিছুক্ষণ। এবং ঘরে কিছু মশলা ছিল, সেই মশলাটাও একটু দিয়ে দিয়েছি এবং তৈরি করে ফেলছি যে আস্তে আস্তে রান্না করব বিরিয়ানি। তো এই তো তেল দিয়ে নিচ্ছি এবং মেখে নিয়ে একটু রেখে দেব, তারপর রান্না বসিয়ে দেব। আসলে ছুটির দিন হলে ঘরের কাজও একটু থাকে, টুকটাক ঘরের কাজও করতে হয় এবং সেই সাথে রান্নাবান্নাও একটু চাপ থাকে, রান্নাবান্না করতে হয় একটু বেশি করে। ছুটি এমনিতেই খোলার ডেটে তো খুব একটা তাড়াহুড়া করে শুধু রান্না বান্না সব ধরনের কাজ তাড়াহুড়া করেই করতে হয়। তো এই তো বসিয়ে দিয়েছি চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি এবং তেলে আপনার দারচিনি, এলাচ এবং লবঙ্গ দিয়ে দিয়েছি। এরপরে মাংসগুলো দিয়ে দিয়েছি। এরপর নেড়ে ছেড়ে ঢেকে দেব এবং আরেক পাশেও কড়াই বসিয়ে দিয়েছি, পাতিল বসিয়ে দিচ্ছি যে পাশে প্রথমেই তেল দিয়ে এরপরে পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে রেখে দেব এবং বেরেস্তা করার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবং এদিকে মাংস প্রায় কষিয়ে এসেছে এবং এরপরে একটু ঝোল দিয়ে দিব। এবং এই তো পেঁয়াজগুলো নেড়ে চেড়ে নিচ্ছি বেরেস্তার জন্য এবং আঁচটা একটু কমিয়ে দিয়েছি এবং পেঁয়াজগুলো প্রায় হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। এবং এই তেলেই আবার পোলাও চাল বসিয়ে দেব, সেই জন্য এলাচ, দারচিনি এবং লবঙ্গ দিয়ে দিয়েছি।
আর একটু ঘি দিয়ে দিয়েছি। আসলে ঘিটা দিলে একটু সেন্ট ভালো আসে, পোলাওগুলো খেতে ভালো লাগে। এই তো বেরেস্তা নামিয়ে ফেলেছি। এবার একটু চিনি দিয়ে মাখিয়ে রাখবো যাতে একটু মুচমুচে হয়। এরপর পোলাও চাল দিয়ে দিয়েছি এবং নেড়ে চেড়ে এরপরে গরম পানি দিয়ে দিব, গরম জল দিয়ে দিব। যে তৈরি করা হয়ে যাচ্ছে আমাদের আজকের চিকেন বিরিয়ানি। তো এই তো আরেক পাশে মাংস প্রায় হয়ে এসেছে। এরপরে একসাথে নামিয়ে মিশিয়ে ফেলবো। আমি এইভাবেই রান্না করি, অন্যভাবেও রান্না করা যায়। আর এক পাশে গরম জল দিয়ে সেটা গরম জল দিয়ে দিচ্ছি। অন্যভাবেও রান্না করা যায়, তো আমার কাছে এভাবে রান্না করতে মনে হয় যে ভালো লাগে, এই জন্য আমি এভাবেই রান্না করি। এবং কাঁচামরিচ ছিল না, তো গাছে, এগুলো আমাদের গাছের মরিচ, তো এই মরিচগুলো লাল হয়ে গিয়েছে, পেকে গিয়েছে, তো সেগুলোই দিয়ে দিয়েছি। এখন কাঁচামরিচ নেই, এই জন্য পাকা মরিচটাই দিয়ে দিয়েছি। আসলে কালারটা মরিচের কারণে লাল দেখা যাচ্ছে এবং ভালোই লাগছে আমার কাছে দেখতে। তো এরপরে এই তো লিকুইড দুধটা দিয়ে দিয়েছি এবং যাতে ভালো স্মেল আসে বিরিয়ানি থেকে, সে কারণে দিয়ে দিয়েছি। এরপর আসলে এখানে আলুটা না দিলেও হতো, কিন্তু ওই যে আলু খেতেই, মাংসের থেকে আলু খেতেই বেশি পছন্দ করি, সে কারণে আলুটাকে আলাদা করে ভেজে তারপর দিয়ে দিয়েছি। এরপর নেড়ে চেড়ে, ভালোভাবে নেড়ে চেড়ে, মাংসটাও হয়ে এসেছে। এরপর একটু নেড়ে চেড়ে পরে বিরিয়ানির সাথে মিশিয়ে ফেলবো। প্রায় হয়ে গিয়েছে মাংসটা, আর একটু ঝোল কমিয়ে নামিয়ে ফেলবো। এবং এরপরে বিরিয়ানির সাথে, এই তো প্রায় পোলাওগুলো প্রায় হয়ে গিয়েছে এবং দুধের কারণে কালারটা দেখতে খুব ভালো লাগছে এবং ঘ্রাণটাও, স্মেলটাও খুব ভালো আসছে। তো এই তো পোলাওটা হয়ে গিয়েছে। তো এখন মাংস দিয়ে মিশিয়ে ফেলবো এবং মিশিয়ে ফেললে তৈরি হয়ে যাবে আমাদের আজকে চিকেন বিরিয়ানি। এবং আলুটা খেতে আমরা সবাই খুব পছন্দ করি, সেই কারণে আলুটা দেওয়া হয়েছে এবং একটু ঝোল রেখে দিয়েছি পরে বিরিয়ানির সাথে খাওয়ার জন্য। এই তো রেডি হয়ে গেছে। এরপর বেরেস্তা দিয়ে নামিয়ে ফেলবো এবং একটু ঘিও দিয়ে দিয়েছি। আসলে পেঁয়াজের বেরেস্তাটা দিলে স্মেলটা ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে। তো আরেকটু ঘি দিয়ে দিয়েছি স্মেলের জন্য। আসলে বিরিয়ানিতে ঘি না হলে ভালো লাগে না। তো সিম্পলভাবে রান্না করেছি, আসলে ঘরে যা কিছু মশলা আছে সেগুলো দিয়ে রান্না করা, ওইভাবেই রান্না করে ফেলেছি। আমাদের 5-10 মিনিটের জন্য একটু দমে বসিয়েছি। এরপর এই তো খাওয়ার জন্য রেডি, আমরা খেতে বসে পড়েছি সবাই। এই তো খাওয়া শুরু করে দিয়েছি। পেঁয়াজ, টমেটো এবং লেবু নিয়ে আমরা খেতে বসে পড়েছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।